হাই, আগের ভিডিওতে আপনারা দেখলেন যে আমরা দীঘায় অলরেডি পৌঁছে গেছিলাম। ওখানটাতে গিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করার পরে কিছুটা রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম উদয়পুরের উদ্দেশ্যে। তারপরে এখানটাতে দেখুন চশমার দোকানটা, এখানে আমরা একটা সানগ্লাস নিলাম। নেওয়ার পরে চলে গেছিলাম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে দেখুন কি সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছিল, চারিদিকে মিউজিক চলছিল। আর এখানটাতে ভেবেছিলাম প্রথমে স্নান করব না, গুটি গুটি পায়ে চলে গেছিলাম জলের মধ্যে, একটু পা ভিজিয়ে নিলাম, তারপরে কিছুটা ভিডিও শ্যুট করে নিলাম। তারপরে এখানটাতে দেখুন আমরা চেয়ার পেতে বসছি, আর এখানে আমার মেশো দেখুন ভিডিওতে পোজ দিচ্ছিল। তারপরে আমরা অর্ডার করেছিলাম কাঁকড়া আর চিকেন অর্ডার করেছিলাম এবং চিংড়ি মাছও অর্ডার করেছিলাম। তো যতক্ষণ চিংড়ি মাছ কাঁকড়া এগুলো রেডি হয়ে আসছিল ততক্ষণ আমি ভাবলাম যে আরেকটু জল ঘাটা যাক। তো সমুদ্রে আসবো আর জল ঘাটবো না, এটা তো হতেই পারে না। এরই মধ্যে আমাদের খাবার এসে পৌঁছে গেছিলো। তারপরে চলে গেলাম আমরা খেতে। খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে আমরা টোটো ধরে চলে গেছিলাম হোটেলে। এরপর আমরা গেছিলাম লাঞ্চে। লাঞ্চের জন্য আমরা খুবই হালকা খাবার সিলেক্ট করেছি, কারণ যেহেতু এতটা বেশি রিচ খাবার অলরেডি খেয়ে ফেলেছিলাম, তাই আমরা খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা বেরিয়েছিলাম। সন্ধেবেলা বের হতে হতে যেহেতু 8টা বেজে গেছিলো, তাই আমরা আর বেশি দূর যাইনি। তাই আমাদের যে নিউ দীঘার পার্কটা ছিল কাছাকাছি হোটেলের সামনেই, এটা আমার ভাই পোজ দিচ্ছে। যাই হোক, এখানে আমি খেয়ে নিলাম ফুচকা। ফুচকা খাওয়ার পরে আমরা চলে গেছিলাম কেনাকাটি করতে। আর ইনি হচ্ছে আমার মাসি, আর এটা হচ্ছে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড, যার সাথে আমি ঘুরে ঘুরে সমস্ত জিনিসগুলো দেখছিলাম, অথচ আমি কিছুই কিনিনি। প্রত্যেকটা পেনের মধ্যে সমুদ্র সৈকত লেখা ছিল, যেটা আমার খুব ভালো লাগছিল। হ্যাঁ, আমি দুটো জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই মাদুরগুলো। এগুলো দেখুন, এগুলো কলকাতার কোথায় পাওয়া যায় আমি জানি না, কিন্তু ওখানে গিয়ে আমার খুব ইউনিক লেগেছে। সমুদ্রে আসবো আর কিছু নেবো না, এটা হতে পারে না। তাই এই ম্যাট দুটো নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। আর এদিকে দেখুন, আর এইগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো বেশ ঘর সাজানোর জন্য বেস্ট। আর ছোট ছোট জিনিসের মধ্যে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, কিন্তু যেহেতু এগুলো কলকাতাতে পাওয়া যায়, তাই আমি আর আলাদাভাবে কিছু নিলাম না। হ্যাঁ, তবে আমি যেহেতু দুপুরবেলা আমি কাঁকড়া খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই ভাবলাম যে আরেকটু কিছু খাওয়া যাক। আর এখানে মাছগুলো দেখে মনে হচ্ছিলো সব খেয়ে ফেলি, কিন্তু আমি কিছুই খাইনি, শুধু একটু কাঁকড়া ট্রাই করেছিলাম। আর পরের দিনকার আমরা গেছিলাম মোহনায়। ওখানে গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরেছি, কি কি খেয়েছি, কোন কোন রেস্টুরেন্টে গেছিলাম, সব কিছু নেক্সট ভিডিওর জন্য আপনাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি খুব তাড়াতাড়ি পার্ট 3 নিয়ে আসছি।